গতকাল আঠেরো এবং আজকে উনিশে আগস্ট, এই দুদিন জুড়ে বেশ কতগুলো ঘটনা ঘটল। প্রথম ঘটনা গতকাল, আপনারা অনেকে শুনেছেন ইতিমধ্যে, আমাদের এই সময়কালের সবচেয়ে সৎ রাজনৈতিক নেতা এ যুগের ডিরোজিও পার্থ চট্টোপাধ্যায়, তিনি সিবিআই এর মামলা থেকে জামিন পেয়ে গেলেন। ইডির মামলা থেকে এর আগেও জামিন পেয়ে গেছিলেন, সিবিআই মামলা থেকেও পেয়ে গেলেন। কয়েকটা ওনার ওই প্রাইমারির কিছু কেস এখনো ঝুলে আছে বলে আপাতত কয়েকদিন উনি জেলে নয়, ভুল করবেন না, জেলে নয়, বাইপাসের ধারে একটা মানে কি বলবো একটা ফাইভ স্টার প্রাইভেট হাসপাতালের একেবারে মানে কি বলবো মানে ভিভিআইপি খাতিরে সম্মানে আদরে উনি এখন রয়েছেন বেশ কদিন ধরে। তো ওই সামান্য কয়েকটা প্রাইমারির কেস এবার উঠে যাওয়ার সময়ের অপেক্ষা, সব কিছু ঠিকঠাক চললে আমাদের বাঙালি জাতির জন্য অত্যন্ত আনন্দের খবর, এবছর পুজো উদ্বোধন করতে আমরা পার্থ চট্টোপাধ্যায়কে আবার দেখতে পাবো। দাদা জীবিত, দাদা ফিরে আসবেন নেতার বেশে এবং ঘুরে ঘুরে নাকতলা উদয়ন সংঘ সহ পুজো উদ্বোধন করে বেড়াবেন। এটাই আমাদের প্রাপ্য ছিল। এত লড়াই, এত আন্দোলন, এত মানুষের এত চোখের জল, সব কিছুর পরে এটাই হয়তো বাঙালি সমাজের প্রাপ্য।